প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে শতকরার একটি খুব গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি, যেটা প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষায় দুই হাজার তেরো সালে এসেছে। আপনারা যারা চাকরি প্রত্যাশী, এই অঙ্কগুলোতে আপনাদের সমস্যা থাকে, তাদের জন্য কিভাবে খুব সহজে অল্প সময়ের মধ্যে অঙ্কটি করা যায় আমরা সেই টেকনিকটাই আজকে দেখব। তো শুরুতেই অঙ্কটাকে বিস্তারিত আপনারা সবাই পারেন, এই অঙ্কগুলো সচরাচর সবাই পারে, কিন্তু পরীক্ষার হলে অল্প সময়ের মধ্যে কিভাবে করা যেতে পারে সেই বিষয়টাই আমরা দেখব। তাহলে প্রথমে আমরা ডিটেলস যদি একটু চিন্তা করি যে প্রশ্নটা দেওয়া আছে, কোনো পরীক্ষায় পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে পাশ করেছে। তাহলে পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে পাশ করেছে, এর মানে হচ্ছে পনেরো পার্সেন্ট শিক্ষার্থী ফেল করেছে। ইংরেজিতে ফেলের মোট সংখ্যা পঁচাত্তর জন হলে পরীক্ষার্থীর সংখ্যা কত? আমাকে পরীক্ষার্থীর সংখ্যা বের করতে বলছে, এটা মনে রাখতে হবে। তাহলে এখানে ইংরেজিতে ফেলের মোট সংখ্যা পঁচাত্তর জন, ফেলের মোট সংখ্যা হচ্ছে কতজন? পঁচাত্তর জন হলে পরীক্ষার্থীর সংখ্যা কত? তাহলে এখানে আমার একশো জনের মধ্যে পঁচাশি জন পাশ করছে, তাহলে ফেল করছে কতজন শতকরা? তাহলে ফেল করছে পনেরো পার্সেন্ট, ফেল করছে পনেরো পার্সেন্ট। তার মানে পনেরো জন ফেল করলে শিক্ষার্থীর সংখ্যা কত? একশো জন। তাহলে একজন ফেল করলে শিক্ষার্থীর সংখ্যা কমে যাবে, তাহলে পনেরো এই একশো জন। তাহলে ফেল করেছে কতজন? পঁচাত্তর জন। ফেল করলে শিক্ষার্থীর সংখ্যা পঁচাত্তর গুণন একশো বাই হচ্ছে পনেরো। আচ্ছা, তাহলে এটা পাঁচ দিয়ে আমরা যদি কাটাকাটি করি তাহলে পাঁচ গুণন একশো সমান সমান হচ্ছে পাঁচশো, যেটা আমার সর্বশেষ অপশনে রয়েছে। এখন কথা হলো, এই অঙ্কটা এভাবে করতে গেলে পরীক্ষার হলে আমাদের সময় লাগবে। চাকরি পরীক্ষাতে সচরাচর ম্যাথস করতে গিয়ে আমাদের বেশি সময় থাকে না। সেক্ষেত্রে অঙ্কটিকে কত অল্প সময়ে করা যেতে পারে সেটা আমরা একটু ভিন্নভাবে চিন্তা করব। কিভাবে চিন্তা করা যেতে পারে? যে পনেরো পার্সেন্টে এখানে কতজন? পনেরো পার্সেন্ট হয়ে কিন্তু পঁচাত্তর জন হয়েছে। তাহলে আমি কি আমি কিন্তু লিখতে পারি যে পনেরো পার্সেন্ট সমান সমান হচ্ছে পঁচাত্তর, মানে পনেরো পার্সেন্টই পঁচাত্তর।
পনেরো পার্সেন্টে কিন্তু হচ্ছে পঁচাত্তর। তাহলে এখানে পনেরোটা পঁচাত্তরটা হচ্ছে পনেরোর কত গুণ? পাঁচ গুণ। তার মানে আমি এটাকে যদি মোট শিক্ষার্থীর সংখ্যা হান্ড্রেড পার্সেন্ট বের করতে চাই, তাহলে এটাও কিন্তু পনেরোর পাঁচ গুণ পঁচাত্তর, তার মানে একশো এর পাঁচ গুণ সমান সমান হচ্ছে পাঁচশো। আশা করি বুঝতে পারছি। তাহলে পনেরো পার্সেন্ট সমান সমান পঁচাত্তর হলে একশো পার্সেন্ট সমান সমান পাঁচশো জন, যেটা আমাদের খুব অল্প সময়ের মধ্যে আমরা এটা এভাবে চিন্তা করলে বের করতে পারবো। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ।